السلام عليكم ورحمة الله وبركاته إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهدي الله فلا مضل له ومن يضلله فلا هادي له وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله شمانتو আজকের এই মহতি সমাবেশের সভাপতি আজকের প্রোগ্রামের মোয়াজ্জাদ ওলামায় কেরাম ওস্তাদ ডক্টর আবুল বাসার কালাম এবং ডক্টর সাইদুর রহমান সম্মানিত মুরব্বীগণ একান্ত প্রিয় ভাই এবং বোনেরা আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়ে আলোচনা শুনছি আমি যেখানে আমাদের উস্তাদ ডক্টর সাইদুর রহমান শেষ করে গিয়েছেন সেখান থেকে আলোচনা শুরু করতে চাই ইসলাম আল্লাহ রব্বুল আলমিনের নির্ধারিত এবং মনোনীত সর্বশ্রেষ্ঠ জীবন আদর্শ ইসলাম আল্লাহ রব্বুল আলমিনের পক্ষ থেকে দেয়া সর্বশ্রেষ্ঠ নিয়ামত ইসলাম আমাদের স্রষ্টা আমাদের পালনকর্তা আমাদের বিধানদাতা কর্তৃক মনোনীত এবং শিক্ষিত একমাত্র জীবন আদর্শ আল্লাহ পাকরবুল আলমিন ক্রিয়াল্লি বলেছেন যখন তিনি রসুল করিম সাল্লা ইসলামের নবুতের শেষ পর্যায়ে এসে তার বিধানের পূর্ণতা দিয়ে সর্বশেষ ওয়াহি নাজিল করেন সেই ওয়াহি ছিল আল ইউম আকমাল তুলকুম দিন ইসলাম আজকের এই দিনে আমি তোমাদের জন্যে আমার দিনকে মোকাম্মেল করে দিলাম জীবন ব্যবস্থাকে মোকাম্মেল করে দিলাম আমার আমার পক্ষ থেকে তোমাদের জন্য নিয়ামত বলতে যা বুঝায় ব্লেসিংস বলতে যা বুঝায় সুখ শান্তি বলতে যা বুঝায় সমৃদ্ধি বলতে যা বোঝায় প্রশান্তি বলতে যা বুঝায় প্রত্যাশা বলতে যা বোঝায় সব কিছুরেই পূর্ণতা দান করলাম এবং ইসলামকে তোমাদের জন্যে পূর্ণাঙ্গ জীবন আদর্শ হিসাবে মনোনীত করলাম এমন একটি জীবন আদর্শ স্বয়ং স্রষ্টার পক্ষ থেকে যাকে নিয়ামত হিসাবে আখ্যায়িত করা হয়েছে স্বয়ং স্রষ্টার পক্ষ থেকে যাকে পূর্ণতার নিশ্চয়তা দেওয়া হয়েছে সেই রকম জীবন বিধানের অনুসরণকারী যারা তাদের জীবনে কখনো হতাশা আসতে পারে না তাদের জীবনে কখনো নিরাশা আসতে পারে না তাদের জীবনে কখনো হোপলেসনেস তাদেরকে আচ্ছন্ন করতে পারে না এর মানে হচ্ছে ইসলামী জীবন আদর্শ অনুসারী হয়েও যদি কারো জীবনের মধ্যে হতাশা এসে যায় হোপলেসনেস এসে যায় তাহলে বুঝতে হবে তার ইসলাম বোঝার মধ্যে গাঁকতে আছে এবং ইসলামের বুঝ থেকে তিনি এখন অনেক দূরে রয়ে গেছে। আমার প্রিয় ভাই এবং বোনেরা আমাকে বলতে বলা হয়েছে ইসলামী সভ্যতার শ্রেষ্ঠত্ব এটি একটি বিশাল বিষয় আমি এই বিশাল মহাসাগর থেকে জাস্ট কয়েকটি অনুকরণ আপনাদের জন্য আমি খুঁজে নেব এবং সেগুলো উপস্থাপন করার চেষ্টা করব শ্রেষ্ঠ সেই বিধান হয় শ্রেষ্ঠ সেই সভ্যতা হয় যেই সভ্যতা প্রশান্তি আনতে পারে শ্রেষ্ঠ সেই সভ্যতা হয় যেই সভ্যতার মধ্যে গতিশীলতা থাকে শ্রেষ্ঠ সেই সভ্যতা হয় যেই সভ্যতা জীবনে স্বাচ্ছন্দ্য আনতে পারে শ্রেষ্ঠ সেই সভ্যতা হয় যেই সভ্যতা সমাজে গতিশীলতা আনতে পারে শ্রেষ্ঠ সেই সভ্যতা হয় যেই সভ্যতা মানুষের মধ্যে শান্তির ফলগো দ্বারা প্রবাহিত করতে পারে শ্রেষ্ঠ সেই সভ্যতা হয় যেই সভ্যতা মানুষের মধ্যে ভালোবাসার ফলগো দ্বারা প্রবাহিত করতে পারে শ্রেষ্ঠ সেই সভ্যতা হয় যেই যেই সভ্যতা সমাজের হানাহানি দূর করতে পারে শ্রেষ্ঠ সেই সভ্যতা হয় যেই সভ্যতা মানুষের মধ্যে বন্ধুত্ব সৃষ্টি করতে পারে শ্রেষ্ঠ সেই সভ্যতা হয় যেই সভ্যতা শত্রুকে বন্ধুতে পরিণত করতে শেখায় শ্রেষ্ঠ সেই সভ্যতা হয় যেই সভ্যতা জ্ঞানে বিজ্ঞানের উৎকর্ষ সাধন করতে শেখায় এবং সর্বোপরি শ্রেষ্ঠ সেই সভ্যতা হয় যেই সভ্যতা আল্লাহর একত্বের দিকে মানুষকে ধাবিত করে ইসলামই হচ্ছে একমাত্র সেই সভ্যতা যেই সভ্যতা এই সকল বৈশিষ্ট্যগুলোকে পূর্ণতা সাধন করে সকল বৈশিষ্ট্যগুলো যেই সভ্যতার মধ্যে রয়েছে অনেকেই ইসলামী সভ্যতা বলতে মধ্যযুগে বলে থাকেন ইসলামী সভ্যতার সূচনা কিন্তু আদম ইসলাম থেকে শুরু হয়েছে আর আধুনিক যুগে যুগে আমরা ইসলামী সভ্যতার সূচনার চিন্তা করি আজ থেকে চোদ্দশো বছর আগে নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি অন্ধকারাচ্ছন্ন জুলমে পরিপূর্ণ একটি সমস্যা সংকুল সমাজের মধ্যে শান্তি সমৃদ্ধি এবং আলোকবর্তিকা ছড়িয়ে দেওয়ার মাধ্যমে ইসলামী সভ্যতার বিকাশ সাধন করেছেন ইসলামী সভ্যতা প্রতিষ্ঠিত করেছেন আমরা জানি রসুল করিম সাল ইসলাম যখন দুনিয়াতে এসেছেন তখন আরবে ছিল হানাহানি আরবে ছিল সংঘাত সংঘর্ষ ভাইয়ে ভাইয়ে হানাহানি করত পিতা মাতা এবং সন্তানের সাথে হানাহানি করত পিতা তার জীবন্ত কন্যা সন্তানকে খবর দিত মাদের দের কোনো ইজ্জত ছিল না আমাদের বোনদের কোনো ইজ্জত ছিল না বেশ্যা বৃত্তি ছিল একটা সামাজিক সামাজিক সংস্কৃতি এমন একটি সমাজে যেখানে দারিদ্র ছিল সমাজের সমাজের একটা অঙ্গাঙ্গীভাবে জড়িত একটি উপাদান সেই সমাজে প্রিয় নবী হজরত মোহাম্মদ মুস্তফা সাল্লিউসাল্লাম আমরা দেখেছি মাত্র তেরো বছরের সাধনার মাধ্যমে তিনি এমন একটি সমাজ কায়েম করেছিলেন যেই সমাজে কোনো হানাহানি ছিল না যে সমাজে কোনো সংঘাত ছিল না যে সমাজে কোনো সংঘর্ষ ছিল না যে সমাজে কোনো অন্যায় ছিল না যে সমাজে কোনো যে সমাজে কোনো দুশমনি ছিল না বরং যেই সমাজ শুধু সামাজিক সম্প্রীতির দিক থেকে সম্প্রীতির দিক থেকেই শ্রেষ্ঠ হয়েছিল তাই নয় অর্থনৈতিক দিক থেকেও পৃথিবীর শ্রেষ্ঠ একটি সমাজে পরিণত হয়েছিল এটার কারণ ছিল ইসলামই হচ্ছে একমাত্র সভ্যতা যেই সভ্যতা আল্লাহর একত্রে বিশ্বাসের উপর ভিত্তি করেই প্রতিষ্ঠিত হয়েছে যে সভ্যতার সূচনা হয়েছে ইলাহা এই ঘোষণার মধ্য দিয়ে এই বিশ্বাসের মধ্য দিয়ে এই বিশ্বাস এবং এই ঘোষণার মধ্য দিয়ে ইসলাম মূলত মানুষের উপর মানুষের প্রভুত্বকে উচ্ছ উচ্ছেদ করে দিয়েছে মানুষের উপর জুলুমের যে প্রথা ছিল সেই প্রথাকে উচ্ছেদ করে দিয়ে এক আল্লাহ ছাড়া আর কারো কাছে মাথা নত না করার সভ্যতা সৃষ্টি করে গিয়েছেন ইসলাম দ্বিতীয় কারণ ছিল ইসলামী সভ্যতা হচ্ছে একমাত্র সভ্যতা যে সভ্যতা জ্ঞান ভিত্তিক সভ্যতা বিজ্ঞান ভিত্তিক সভ্যতা আমি এ বিষয়ে বিস্তারিত বলতে চাই না ডক্টর সাইদুর রহমান ভাই বিস্তারিত বলে গিয়েছেন এবং তা তিনি যা বলেছেন তাও ইসলামী সভ্যতা জ্ঞান বিজ্ঞানের উৎকর্ষতা সাধনের ক্ষেত্রে ইসলামী সভ্যতার যে অবদান তার মাত্র অনুকোনাই তিনি বর্ণনা করে গিয়েছেন ইসলামী হচ্ছে একমাত্র জীবন আদর্শ যে জীবন আদর্শের সূচনা হয়েছে আলাক আল্লামাল ইনসান আমা আলম আলম যার মাধ্যমে আল্লাহ পাগরব্বুল আলমিন আমাদেরকে শিক্ষা দিয়েছেন তোমরা তোমাদের প্রভুকে জানো তোমরা নিজেদেরকে জান তোমরা তোমাদের পারিপার্শ্বিক অবস্থাকে জানো এবং তোমরা জানার এই অভ্যাসটাকে জারি রাখো আমৃত্যু পৃথিবীর এমন কোনো সভ্যতা নাই যে সভ্যতা জ্ঞানকে এবং জন্ম থেকে মৃত্যু পর্যন্ত জ্ঞানের উপরে এরকম গুরুত্ব দিয়েছে ইসলামী সভ্যতা হচ্ছে এমন একটি সভ্যতা যেটা বিজ্ঞান চর্চার উপর এম্পল গুরুত্ব দিয়েছে আর কোন ধর্ম এমন নাই যে ধর্ম বিজ্ঞান চর্চা গবেষণার উপর চিন্তার উপরে এভাবে গুরুত্ব দিয়েছে ইসলাম কোরআন হাকিম আল্লাহ পাকরুবুল আলমিন রসুল করিম সাল্লা ইসলামকে শ্রেষ্ঠ ইসলাম ইসলামের শ্রেষ্ঠতা বর্ণনা করার জন্য যে সমস্ত তাগিদ দিয়েছেন তার মধ্যে অন্যতম একটি তাগিদ ছিল ইন্নাফি খালকি সামাওয়াতি ওয়াল وَاخْتِلَافِ اللَّيْلِ وَالنَّهَارِ لَآيَاتٍ لِّأُولِي الْأَلْبَابِ الَّذِينَ يَذْكُرُونَ اللَّهَ قِيَامًا وَقُعُودًا وَعَلَى جُنُوبِهِمْ وَيَتَفَكَّرُونَ فِي خَلْقِ السَّمَاوَاتِ وَالْأَرْضِ رَبَّنَا مَا خَلَقْتَ هَٰذَا بَاطِلاً سُبْحَانَكَ فَقِنَا عَذَابَ النَّارِ নিশ্চয় আকাশ এবং পৃথিবীর সৃষ্টির মধ্যে রাত এবং দিনের আবর্তনের মধ্যে নিদর্শন আছে সমস্ত লোকদের জন্যে যারা চিন্তাশীল যারা শয়নে জাগরণে দাঁড়ানো অবস্থায় বসা অবস্থায় আল্লাহর দিকির করে এবং আল্লাহর সৃষ্টিকে নিয়ে গবেষণা করে এবং গবেষণা করতে করতে এমন পর্যায়ে যায় তারা সথৈ ঘোষণা করে হেরাব্বুল আলমিন আপনি কোনো কিছুই বৃথা সৃষ্টি করেননি বৃথা সৃষ্টির বাতুলতা থেকে আপনি সম্পূর্ণরূপে মুক্ত ইসলাম এভাবে আমাদেরকে চিন্তাশীল হওয়ার জন্য উদ্বুদ্ধ করেছে ইসলাম আমাদেরকে এভাবে গবেষক হওয়ার জন্য উদ্বুদ্ধ করেছে ইসলাম আমাদেরকে এভাবে আল্লাহর প্রতি কৃতজ্ঞ হওয়ার জন্য উদ্বুদ্ধ করেছে এবং ইসলাম আমাদেরকে আল্লাহর সৃষ্টির প্রতিটি অনুপরমাণু নিয়ে চিন্তা গবেষণা করে পৃথিবীকে চিন্তা এবং গবেষণার দিক থেকে শ্রেষ্ঠ একটা পৃথিবীতে পরিণত করার জন্য উৎসাহিত করেছে পৃথিবীতে এমন আর কোনো জীবন আদর্শ আমরা পাবো না যেই জীবন আদর্শ এইভাবে জ্ঞান বিজ্ঞানের প্রতি গুরুত্ব দিয়েছেন আমার প্রিয় ভাই এবং বোনেরা ইসলাম হচ্ছে সেই জীবন আদর্শ যে জীবন আদর্শ শুধু জ্ঞান বিজ্ঞান চর্চাতেই আমাদের দৃষ্টি নিবদ্ধ করে নাই বরং অর্থনৈতিকভাবে মানুষের জীবনকে স্বাচ্ছন্দ্য করার জন্য এবং সমাজকে অর্থনৈতিকভাবে সমৃদ্ধ করার জন্য ইসলাম শুধু উৎসাহিত করেছে তাই নয় বরং এটাকে এবাদত হিসাবে আমাদের জন্য নির্ধারিত করেছেন আল্লাহ পাকরবুল আরমিন বলেছেন রিবা আমি তোমাদের জন্য সমৃদ্ধির পথ ব্যবসাকে হালাল করেছি এবং জুলুম এবং শোষণের পথ সুদকে হারাম করেছি এভাবে তিনি জুলুম মুক্ত বিভীষিকা মুক্ত সমৃদ্ধ একটি সমাজ কায়েম করার জন্য আমাদেরকে উৎসাহিত করেছেন ইসলামী সভ্যতায় অর্থনৈতিক সমৃদ্ধির আর কেন্দ্রবিন্দু হচ্ছে আল্লাহ পাক রুবুল সেই কেন্দ্রবিন্দুর দিকে আমাদের দৃষ্টি নিবদ্ধ করেছেন ফাইজা আকুদিয়াতিস সালাহ ফানতশরু ফিল মিন ফযলিল্লাহ ওয়া নামাজ যখন শেষ হবে তোমরা পৃথিবীতে ছড়িয়ে পড়ো মেরে মসজিদে বসে থেকো না পৃথিবীতে ছড়িয়ে পড়ো এবং আল্লাহর ফদল অনুসন্ধান করো মাটির নিচে তোমাদের জন্য আল্লাহ সম্পদ দিয়েছেন তা অনুসন্ধান করো সূর্যের আলোর মধ্যে আল্লাহ তোমাদের জন্য সম্পদ দিয়েছেন তা অনুসন্ধান করো গাছ গাছারির মধ্যে আল্লাহ পাকরবুল আলমিন তোমাদের জন্য সম্পদ দিয়েছেন কল্যাণের উৎস দিয়েছেন তা অনুসন্ধান করো এবং অনুসন্ধান করে তোমরা সমাজকে একটি সমৃদ্ধ এবং গতিশীল সমাজে পরিণত করো আমার প্রিয় ভাই এবং বোনেরা ইসলামের এই অর্থনৈতিক সমৃদ্ধির এই সবক নিয়ে রসুল করিম সাল ইসলাম তার সাহাবিদেরকে মানুষের প্রতি নির্ভরশীল না হয়ে বরং ব্যবসা বাণিজ্য করে নিজেদেরকে সমৃদ্ধ করার জন্য উৎসাহিত করেছেন এবং একটি সমৃদ্ধ সমাজ কায়েমের সভ্যতা তিনি কায়েম করেছিলেন আপনারা জানেন রসুল করিম সাল্লাহ ইসলামের জিন্দিগিতে যারা আশায়ের মোবাসিরা হিসাবে সুসংবাদ পেয়েছিলেন তাদের মধ্যে কমপক্ষে ছয়জন ছিলেন ব্যবসায়ী এবং তাদের মধ্যে অন্যতম ব্যবসায়ী আব্দুর রহমান ইবনে আউফ যে সম্পদের মালিক ছিলেন তার সম্পদের সম্পদের মূল্য যদি যোগ করা হয় আজকের মূল্যে আজকের পৃথিবীতে সর্বশ্রেষ্ঠ যেই ধনি ইলন মাস থেকে শুরু করে তিনজন সেরা ধনির সম্পদ যোগ করলেও আব্দুর রহমান ইবনে আউফের সম্পদের সমান হয় না ইসলামী সভ্যতা এভাবে ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে সমৃদ্ধির ক্ষেত্রে এই ধরনের ব্যবসায়ী এবং এই ধরনের ধনী লোক তৈরি করেছিলেন কিন্তু যেভাবে আল্লাহ বলেছেন কাজিরান দন সম্পদ পাওয়ার পর তোমরা জালেম হয়ে না দন সম্পদ পাওয়ার পর তোমরা শোষক হয়ে যেও না দন সম্পদ পাওয়ার পর তোমরা অহংকারী হয়ে যায় না বরং দন সম্পদ পাওয়ার পর তোমরা বেশি বেশি করে আল্লাহর জিকির করো এবং এই সম্পদ যে তোমাদেরকে আল্লাহ দিয়েছেন এবং তোমরা যে এই সম্পদের রক্ষক এই সম্পদের তোমরা যে ট্রাস্টি সে কথা মনে রাখবে এই জন্য আমরা দেখেছি আব্দুর রহমান ইব্দে আউফ সব জগতের সবচেয়ে বড় সম্পদশালী ছিলেন কিন্তু অহংকার তাকে টাচ করতে পারেনি রসুল করিম সাল্লু আসলাম যে কোনো জেহাদের সময় যে কোনো দুর্যোগের সময় যখন ডাক দিয়েছে আব্দুর রহমান নিশ্চিন্তে নির্দিদায় তার সম্পদের শ্রেষ্ঠ অংশ আল্লাহর রাহে দিয়ে দিতে আল্লাহর রাহে দান করতে তিনি মুহূর্তের জন্য কুণ্ঠাবোধ করেননি এভাবে দানশীলতার যে সভ্যতা সেই সভ্যতা ইসলাম কায়েম করেছে ইসলাম ইসলাম মহানুভবতার সভ্যতা কায়েম করেছে রসুল করিম সাল্লাম যখন মক্কা থেকে মদিনায় করেছেন আপনারা দেখেছেন রসুল করিম সাল্লাম মদিনার আনসারদেরকে বললেন তোমাদের মক্কা থেকে যে সমস্ত যে সমস্ত মহাজীবরা এসেছে তারা হচ্ছে তোমাদের ভাই তোমাদের যে সম্পদ আছে সেই সম্পদ তোমরা তাদের সাথে শেয়ার করো আপনারা জানেন সেই আনসারগণ মহাজীবদেরকে যার দুটো বাগান ছিল একটি বাগান তাকে দিয়েছে যার দুটো ব্যবসা ছিল তার একটি ব্যবসা প্রতিষ্ঠান দিয়ে দিয়েছে এইভাবে মহানুভবতা এবং উদারতার সভ্যতা সৃষ্টি করেছিল ইসলাম এবং এই মহান উদারতার সভ্যতার কোন ইতিহাস কোনো উদাহরণ পৃথিবীতে অন্য কোনো জীবন আদর্শে আমরা পাবনা ইসলামী সভ্যতা হচ্ছে ইউনিটির সভ্যতা ঐক্যের সভ্যতা সামাজিক ঐক্যের সভ্যতা আল্লাহ পাক রূপ বলার বিশেষ সামাজিয় অক্ষর জন্য আমাদেরকে উৎসাহিত করেছেন কারণ আমরা যদি দুনিয়াতে कामयाब হতে চাই এবং আখেরাতে कामयाब হতে চাই তাহলে আমাদেরকে আল্লাহকে পেতে হবে আর আল্লাহ বলেছেন তোমরা যদি আমাকে পেতে চাও তোমরা ঐক্যবদ্ধভাবে থাকতে হবে আল্লাহ বলেছেন ওয়া আতাসিমু বিহাব্লিল্লাহি জামিআ ওয়ালা তাফারকু তোমরা কিউতব আল্লাহর সুখে ধরো এবং পরস্পর কখনো বিচ্ছিন্ন হবে না শুধু তাই নয় আল্লাহকে আল্লাহ আল্লাহকে পাওয়ার জন্য শুধু ঐক্যবদ্ধ হতে বলেন নাই সমাজে ঐক্যবদ্ধ সমাজের একটি কালচার সৃষ্টি করার জন্য আল্লাহ উদ্বুদ্ধ করেছেন এবং ইসলাম সেই ঐক্যের ভিত্তিতে একটি ঐক্যবদ্ধ সমাজের কালচার এবং সভ্যতা তৈরি করেছেন আল্লাহ পাক বলেছেন ওয়াল তাকুম আল মাহরুব ওয়ান তোমাদের মধ্যে অবশ্যই এমন একটি দল থাকতে হবে যারা তোমাদেরকে কল্যাণের দিকে ডাকবে ভালো কাজের আদেশ দেবে খারাপ কাজ থেকে মানুষকে নিষ্কৃতি দেবে খারাপ কাজ থেকে মানুষকে বিরত রাখবে এভাবে আমার প্রিয় ভাই এবং বোনেরা ইসলাম হচ্ছে জুলুম এবং অন্যায় প্রতিরোধের একটি সভ্যতা ইসলাম হচ্ছে ক্ষমাশীলতার সভ্যতা ইসলাম হচ্ছে জাস্টিস কায়েমের সভ্যতা ইসলাম হচ্ছে ন্যায় সমাজ প্রতিষ্ঠার সভ্যতা ইসলাম হচ্ছে কেন্দ্রিক জবাবদিহিমূলক একটি সভ্যতা সমাজ এই কারণেই আমরা দেখেছি স্পেনে যখন জুলুমের বিভীষিকা সৃষ্টি হয়েছিল তখন তার বিন যায় দেশে মুসলমানরা এসেই সেখানে কোনো স্বার্থের জন্য এসে আসেনি আজকে যুগের মতো পরাশক্তি যেভাবে দরিদ্র দেশগুলোতে গিয়ে দরিদ্র দেশগুলোর ব্যবসা বাণিজ্য দখল করে নাই সম্পদ দখল করে নাই নেতৃত্ব দখল করে নাই ভূমি দখল করে নাই এরকম কোনো নিয়ত নিয়েই মুসলমানরা সেখানে আসেনি বরং মজলুমদেরকে জুলুমের হাত থেকে রক্ষা করার জন্য মুসলমানরা সেখানে এসে জীবন বাজি রেখে সংগ্রাম করে সেখানে স্পেনের জনসাধারণকে জুলুমের হাত থেকে রক্ষা করেছে এই জুলুম মুক্ত সন্ত্রাস মুক্ত একটি সমাজ কায়েমের সভ্যতা উপহার দিয়েছে ইসলাম শুধুমাত্র ইসলাম শিখিয়েছে শিখিয়েছে তুমি যদি কাউকে জুলুম করতে দেখো তাকে হাত দিয়ে তা দমন করো ইসলাম আমাদেরকে শিখিয়েছে কেউ যখন জুলুম করে শুধু তাকিয়ে থাকবে না চিন্তা করবে না সে তো জুলুম আমার সাথে করছে না অন্যকে করছে ইসলাম বলছে মনে রেখো তুমি যদি আজ অন্যের উপর যে জুলুম করছে তার জুলুমকে যদি তুমি বন্ধ না করো তাহলে কাল সে তোমার উপর জুলুম করবে ইসলাম আমাদেরকে শিখিয়েছে কেউ যখন অন্যের সন্তানকে হত্যা করে তুমি শুধু তাকিয়ে থাকবে না বরং গিয়ে কারো সন্তানকে যদি সে কেউ হত্যা করে তাহলে সেই হত্যাকাণ্ড বন্ধ করো আর যদি বন্ধ না করো তাহলে কাল তোমার সন্তানকে হত্যা করার জন্য সে আসবে ইসলাম বলেছে কারো সম্পদ যদি কেউ লুট করে তুমি তার দিকে শুধু তাকিয়ে থাকবে না বরং এই লুটতরা বন্ধ করো যদি বন্ধ না করো কাল তোমার সম্পদ সেই লুট করতে আসবে এই জন্য আমি আমার আজকে প্রথম আলোচনায় বলেছিলাম রসুল সাল্লাশব কি সুন্দর করে বলেছেন মন রা মিনকুম মুন কারণ ফলে যুবগীর বিয়েদিহী ফৈল এমেশ ততিফ হ বি লিসানি ফৈল লেমেশ ততিফ হ বিতল্ভি ইমান যে কেউ যখন অন্যায় করে হাত দিয়ে তাকে দমন করবে আর যদি সেই হাত দিয়ে দমন করার ক্যাপাসিটি না থাকে মুখ দিয়ে দমন করবে মুখ দিয়ে দমন করার ক্যাপাসিটি না থাকলে অন্তরে অন্তরে ঘৃণা করবে তবে এটি ইমানের দুর্বলতম পর্যায় এভাবে ইসলাম অন্যায়কে ঘৃণা করার সভ্যতা শিখিয়েছে অন্যায়কে প্রতিরোধ করার সভ্যতা শিখিয়েছে ধুলুমকে প্রতিরোধ করার সভ্যতা শিখিয়েছে তাই আমি বলতে চাই ইসলামী সভ্যতা কেন শ্রেষ্ঠ কারণ ইসলামী সভ্যতা হচ্ছে আল্লাহর একত্র প্রতিষ্ঠার সভ্যতা ইসলামী সভ্যতা হচ্ছে সৎ এবং যোগ্য এবং গতিশীল নেতৃত্ব প্রতিষ্ঠার সভ্যতা ইসলামী সভ্যতায় হচ্ছে মানবিক মূল্যবোধ প্রতিষ্ঠার সভ্যতা ইসলামী সভ্যতায় হচ্ছে সামাজিক সম্প্রীতি এবং ঐক্য প্রতিষ্ঠার সভ্যতা ইসলামী সভ্যতায় হচ্ছে ন্যায় প্রতিষ্ঠা এবং অন্যায়ের প্রতিরোধের সভ্যতা ইসলামী সভ্যতায় হচ্ছে জালিমের কাছে মাথা নত করার না ইসলামী সভ্যতায় হচ্ছে জ্ঞান এবং বিজ্ঞানের উৎকর্ষ সাধনের সভ্যতা ইসলামী সভ্যতায় হচ্ছে অর্থনৈতিক সমৃদ্ধি এবং সচ্ছলতা সৃষ্টির সভ্যতা ইসলামী সভ্যতায় হচ্ছে মানবতা ভালোবাসা এবং কল্যাণের ফলগো দ্বারা প্রবাহিত হওয়ার সভ্যতা এবং এই ধরনের যে সভ্যতা সে সভ্যতাই শুধুমাত্র শ্রেষ্ঠ সভ্যতা হতে পারে আমার প্রিয় ভাই এবং বোনেরা আজকেও যদি আমরা পৃথিবীতে জুলুম অন্যায় এবং নিপীড়নকে বন্ধ করে যদি একটি শান্তিপূর্ণ এবং ধর্মী সমাজ কায়েম করতে চাই তাহলে ইসলামী সভ্যতা প্রতিষ্ঠা ছাড়া বিকল্প কোনো পথ নেই তাই আসুন আমরা সকলেই নাম্বার ওয়ান মুসলিম হিসাবে নিজেদেরকে গর্ববোধ করি গর্বিত জাতি হিসাবে নিজেদেরকে প্রতিষ্ঠিত করি এবং ইসলামকে জানা এবং আমল করার মাধ্যমে অন্যদেরকে ইসলামের দিকে আকৃষ্ট করার মাধ্যমে ঐক্যবদ্ধভাবে ইসলামী সমাজ কায়েম করার জন্য চেষ্টা করি আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন আমিন ওমা তৌফিক ইব্লা আসসালামু আলাইকুম রহমতুল্লাহি